প্যানিক অ্যাটাক হলে কি করবেন, আমি 4টি বিষয়ের কথা বলবো, 4টি সাইকোথেরাপির কথা বলবো। আপনি যখন প্র্যাকটিস করবেন দেখবেন আপনার ভিতরে যে আতঙ্ক বা প্যানিক অ্যাটাক সেটা থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। তাহলে আজকের টাইটেলটি মূলত আতঙ্ক বা প্যানিক অ্যাটাক হলে কি করবেন সেই বিষয়টার উপর, এবং 4টা টেকনিকের কথা বলবো যে টেকনিকগুলো আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। 1 নম্বরে যেটি বলবো সেটা হলো গ্রাউন্ডিং টেকনিক। আমাদের অন্যান্য ভিডিওতে দেখবেন গ্রাউন্ডিং টেকনিকটাকে আমরা অনেক গুরুত্ব দিচ্ছি, কারণ যার ভিতরে অ্যাংজাইটি বা প্যানিক অ্যাটাকের মতো ঘটনা থাকে বা পিটিএসডি থাকে অথবা সেক্সুয়াল ডিসফাংশনাল প্রবলেম থাকে অথবা ফোবিয়া থাকে, ওসিডি থাকে, তাদের জন্য গ্রাউন্ডিং টেকনিকটা একটা বলা যায় খুব বড় রকমের সাকসেস সাইকোথেরাপি। আমার লাইফেও আমি যাদেরকে এটা করিয়েছি তাদের অস্থিরতা অনেক কমে গেছে। বিষয়টা কি আপনারা অনেকেই জানেন। নিয়মটা হচ্ছে 5 4 3 2 1। কীরকম? আমি এখানে বসে আছি, আমাকে গ্রাউন্ডিং করব, স্টেবিলাইজেশন করব, আমাকে শান্ত করব। শান্ত করার কি কি 5টা, প্রথম 5টি বস্তু দেখব, হয়তোবা আমি 5টি বস্তু দেখব, মন দিয়ে দেখব, 1টা 2টো 3টা 4টা 5টা এভাবে দেখব। 4 নম্বরে আমি 4টা টাচ করব, 4টা বিষয় টাচ করব। এখানে যা যা আছে 4টা বিষয় টাচ করে দেখব এটা কি, অনুভবটা কি, অনুভূতিটা কেমন হচ্ছে। কোনো একটা বিষয় হার্ড, কোনো একটা হয়তোবা একটু সফট, হ্যাঁ। সো এভাবে আমরা 4টা জিনিস দেখব। 3টা শব্দ আমি শুনবো। এখানে যে আমি বসে আছি 3টা শব্দ শুনবো। আমার এসির শব্দ আসছে, কেউ দরজা খুলছে তার শব্দ হচ্ছে, বাইরে পেশেন্ট আছে তারা কথা বলছে তার শব্দ শুনছে, এগুলো আমি শুনবো। দুটো স্মেল নিব, ঘ্রাণ নিব। এখানে রুমের ভিতরে স্প্রে করা হয়েছে তার একটা ঘ্রাণ আছে, এবং আর একটা ঘ্রাণ আমি পারফিউমের ঘ্রাণ পাচ্ছি। সো এটা হলো দুটো। একটা হচ্ছে আমার মুখে কি ধরনের স্বাদ হচ্ছে, এই যে কিছু আগে চা খেয়েছিলাম তার একটা খাড় খাড় একটা ভাব আমি ফিল করছি। সো এটা হলো গ্রাউন্ডিং টেকনিক। যখন আপনার প্যানিক অ্যাটাক অথবা আতঙ্কগ্রস্ত হবেন, বসে বসে এটা করবেন। এটা হলো 1 নাম্বার। আরও আছে 3টা। 2 নাম্বারে দ্রুত শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করুন। খুবই সহজ, আপনারা জানেন এর আগে আমরা কিন্তু এই যে শ্বাস প্রশ্বাসের বিভিন্ন রকমের টেকনিকের কথা বলেছি, বক্সিং এক্সারসাইজ বলেছি, বক্সিং ব্রিদিং এক্সারসাইজ, তারপর 4-7-8 নিয়মে যে কোনো একটি কিন্তু আপনি করতে পারেন, বা আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো সেগুলো দেখেও প্র্যাকটিস করতে পারেন। 3 নম্বরে চোখ বন্ধ করে আশেপাশের কণ্ঠগুলো একটু শুনুন। যখন প্যানিক অ্যাটাকের মতো ঘটনা হয় অনেকে কিন্তু সেন্সলেস হয়ে যায়, তখন কি করব, চোখটা বন্ধ করছি, কি কি শব্দ আসছে একটু খেয়াল করি, আশেপাশে কি কি আছে, কোথায় আছে, কি ধরনের শব্দ করছে, এটা একটু লক্ষ্য করি। কারণ প্যানিক অ্যাটাকের সময় বিভিন্ন রকমের চিন্তা আমাদের মাথায় আসে, এই চিন্তাগুলো নেগেটিভ থাকে এবং এতটা পরিমাণে ভোল্ট থাকে যে আমার অস্থিরতা বাড়াতে অগ্রণী ভূমিকা পালন করে। সো ওই সময়টাকে ওটাকে অ্যাভয়েড করার জন্য আমি আমার মনটাকে অন্যদিকে ডাইভার্ট করবো। তাহলে কী হবে, আপনি সেন্সলেস হওয়া, অতিরিক্ত আতঙ্কগ্রস্ত হওয়া, সেটা হবেন না। এরপর 4 নম্বরে যেটা, সেটা হলো নিরাপদ জায়গায় যাওয়ার কৌশল। নিরাপদ জায়গাটা কিভাবে যাবেন? দেখেন, এখন আপনি যখন হাঁটতেছেন, হঠাৎ করে মাথাটা চিন্তা আপনি চলে আসছে এবং তখন কি হয়, ওই চিন্তাটার ভিত্তিতে আপনার আতঙ্ক লাগে বা প্যানিক অ্যাটাক হয়ে যাবে, আমি প্যানিক অ্যাটাক হয়ে যাব, আমি প্যানিক অ্যাটাক হয়ে যাব, এরকম মনে হচ্ছে। তখন কি করবেন, সেফটি ফার্স্ট। আপনি যেখানেই থাকেন না কেন, আপনার আশেপাশে কোন জায়গাতে গেলে একটু বসতে পারবেন, একটু রিল্যাক্স করতে পারবেন, এর আগে যে 3টা পদ্ধতির কথা বললাম সেগুলো করতে পারবেন, সেই জায়গাতে যাবেন এবং আপনি এটা করবেন, দেখবেন ওই সময়টা আতঙ্ক বা প্যানিক অ্যাটাকটা কমে যাবে। আস্তে আস্তে এটা যদি প্র্যাকটিস করেন, একটা সময় এটা অভ্যাসে পরিণত হবে এবং তখন যেটি হবে, আপনার যে এই যে প্যানিক অ্যাটাক সেটা কমে যাবে। অ্যাংজাইটি থাকবে, কিছু কিছু মানসিক যে একটা টেনশন সেটা থাকবে। তো ওই ক্ষেত্রে আপনারা যদি আবার গ্রাউন্ডিং, দ্রুত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন, নিজেকে স্টেবিলাইজ করতে পারেন, আপনার যদি সাপোর্ট গ্রুপ থাকে তাদের সাথে যদি আপনার ভয় বা আতঙ্কের বিষয়গুলো শেয়ার করেন, অনেকটাই কমে যাবে। প্রবলেম যেগুলো হবে তার সলিউশন করার চেষ্টা করবেন, প্রবলেম নিয়ে সবসময় ভাববেন না। সো আশা করি সবাই বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই আশা করি। ধন্যবাদ।